সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা তোমাদের ক্ষারক নিয়ে আলোচনা করব। আমরা জানি যে ক্ষারক হচ্ছে নীল লিটমাস পেপারকে কি করে?
লাল
লাল করে। ক্ষারক নীল লিটমাস পেপারকে কোনো পরিবর্তন করে না। লাল লিটমাস পেপারকে ক্ষারক কি করবে? নীল করবে, তাই না? তো আমরা সেই পরীক্ষাটা দেখার জন্য আজকে আমরা কি করছি, আমরা এই বিকারের মধ্যে 100 গ্রাম 5 থেকে 10 গ্রাম চুন নিয়েছি, ঠিক আছে? এবং চুনের সাথে আমরা পানি দিয়েছি। পানি দেওয়ার পরে উপরে যে পানির যে তলানিটা ছিল, চুনের পানি যেটা, সেই পানিটা আমরা এখানে নিয়েছি, ঠিক আছে? তাহলে এটা হলো আমাদের আজকে হলো ক্ষারক। তাহলে এইখানে আমরা এই নীল লিটমাস পেপার এবং লাল লিটমাস পেপার দিয়ে দেখব কি পরিবর্তন আসে। তাহলে আমরা প্রথমে লাল লিটমাস পেপার দিয়ে দিচ্ছি। লাল লিটমাস পেপার আমরা যেটুকু ডুবাইছি সেটুকু কি হয়ে গেছে গা? নীল হয়ে গেছে। তার মানে এটা আমরা জানলাম এটা কি ক্ষার বা ক্ষারক, তাই না? এখানে ক্ষারক, তার মানে চুন যে আমরা মিশাইছি চুনের মধ্যে এটা ক্ষার জাতীয় পদার্থ, ঠিক আছে? এখানে আমার লাল লিটমাস পেপারটা কি হয়ে গেছে গা? নীল হয়ে গেছে। আমরা পুরাপুরি যদি ডুবাই তাই দেখতে পারবো পুরাটাই নীল হয়ে গেছে, লালটা নীল হয়ে গেছে। আবার যদি আমরা এখানে লাল লিটমাস পেপার দিই, লাল লিটমাস পেপার দিলে আমরা দেখি কি পরিবর্তন আসে।
কোনো পরিবর্তন
কোনো পরিবর্তন আসছে কি না?
না।
তার মানে এখানে অ্যাসিড আছে, এখানে অ্যাসিড নাই, আছে এখানে কি ক্ষারক, ঠিক আছে?
না।
এই ক্ষারকের থাকার কারণে আমাদের লাল লিটমাস পেপারটা হয়ে গেছে গা নীল, আর নীলটার কোনো পরিবর্তন আসে নাই, ঠিক আছে? তাহলে আমরা আজকের পরীক্ষা থেকে ক্ষারক এবং অম্ল বা অ্যাসিড সম্পর্কে জানলাম, ঠিক আছে? তাহলে ভালো থেকে আমরা পরবর্তী এক অন্য ক্লাসে আরেকটি পরীক্ষা তোমাদের দেখাবো, ঠিক আছে?